Welcome to my channel Just for Job. Target PSC miscellaneous prelims 2024। এই পরীক্ষার জন্য আজকে তোমাদের যে ভিডিওটা আমি রেখেছি তার টপিক হলো অর্থনীতির সাথে যুক্ত যে সমস্ত কমিটিগুলো রয়েছে সেই কমিটিগুলোর বিষয়বস্তুগুলো কি কি। এখান থেকে কিন্তু প্রশ্ন বিগত দিনেও পরীক্ষায় এসেছে। এটা শুধু নয়, WBCS এর মতো প্রিলিমসের পরীক্ষাতেও কিন্তু এই চ্যাপ্টার থেকে বা এই টপিক থেকে প্রশ্ন আসে। তো সেক্ষেত্রে তোমরা আশা করছি এই ভিডিও থেকে অনেকটাই হেল্প পাবে এবং কমিটিগুলোর পাশাপাশি ইনফরমেশান, আমি কিছু এক্সট্রা ইনফরমেশানও তোমাদেরকে দেবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে একদম শেষ অবধি অবশ্যই দেখো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও এবং কমেন্ট করতে ভুলো না। চলো তাহলে দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রথম আমরা যে কমিটির কথা বলবো, ইম্পর্টেন্ট কমিটি, সেটা হলো সুশীল মোদি কমিটি। এটা বেসিক্যালি তৈরি করা হয়েছিল বিভিন্ন রাজ্যগুলির মধ্যে যে জিএসটি ট্যাক্স তার ঘাটতি কতটা হচ্ছে কিনা বা কি পরিমাণে হচ্ছে সেইটা খতিয়ে দেখার জন্য। দু নম্বর যে কমিশনের কথা আমরা বলবো সেটা হচ্ছে অরুণা সুন্দররাজন কমিটি। এটা গঠিত হয়েছিল 1959 সালে এবং সেই সময়কার টেলিকমের দপ্তরের যিনি চেয়ারম্যান ছিলেন তিনি হচ্ছেন অরুণা সুন্দররাজন এবং তার চেয়ারম্যানের নেতৃত্বে এই কমিটি তৈরি করা হয়েছিল, যেখানে টেলিকম খাতের পুনরুজ্জীবনের জন্য কমিটি তৈরি করা হয়। নেক্সট হচ্ছে YB Reddy committee, very very important. এটা তৈরি করা হয়েছিল 2001 সালে। এখানে আয়কর ছাড়ের কথা বলা হয়েছিল এবং স্মল সেভিংস কি করে করা যায় সেই ব্যাপারে হচ্ছে পর্যালোচনা করা হয়েছিল। YB রেড্ডির পর নেক্সট হচ্ছে বিমল জালান কমিটি, আর একটা ইম্পর্টেন্ট কমিটি, পরীক্ষায় অলরেডি এসেছে এই প্রশ্নটা। এবং বিমল জালান কমিটি হচ্ছে, এখান থেকে যেটা তোমাদের মনে রাখতে হবে যে এটা কিন্তু রিজার্ভ ব্যাংকের পরিচালনার কি করে করা যেতে পারে এবং সেই সঙ্গে রিজার্ভ ব্যাংকের যে রিজার্ভের পরিমাণটা, পারফেক্ট পরিমাণটা সেটা কত হবে সেই ডিসাইড করার জন্য এই কমিটিটা তৈরি হয়েছিল। ফলে বিমল জালান দেখতে পেলে RBI যেখানে অপশানে পাবে সেটা উত্তর দেবে। নেক্সট আমরা যেটা আসছি সেটা হচ্ছে বলবন্ত রায় মেহতা কমিটি। এটা তো তোমরা মোটামুটি জানো যে এটা সালটাও গুরুত্বপূর্ণ, এই জন্য দিয়েছি। 1957-এ পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের পেছনে এই কমিটির হাত ছিল এবং এই কমিটির সুপারিশে পরবর্তীকালে রাজস্থানের নাগাউর ডিস্ট্রিক্টে পঞ্চায়েতি রাজ গঠিত হয়। নেক্সট আসছি স্বামীনাথন কমিশন, 2004 সালে হয়েছিল এবং এই কমিশনের ইম্পর্টেন্স এটাই হলো যে এই কমিশনের দ্বারা কৃষক আত্মহত্যা, ঠিক আছে, এইটা কেন হচ্ছিল বা এটা কি করে কমানো যেতে পারে, এই সমস্ত জিনিস বা এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার চেষ্টা করা হচ্ছিল। সেই সাথে কৃষকদের কী কী সমস্যায় পড়তে হচ্ছে সেগুলো খোঁজার চেষ্টা হচ্ছিল এবং সালটাও গুরুত্বপূর্ণ 2004। নেক্সট আসছি বি শিবরামন কমিটি, আরেকটা important committee, very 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 important. 1979-এ এটা তৈরি হয়েছিল এবং এই কমিটির সুপারিশেই নাবার্ড প্রতিষ্ঠা হয় এবং নাবার্ড প্রতিষ্ঠা হয়েছিল 1982-তে এবং ওই সেম ইয়ারেই এক্সিম ব্যাংকও প্রতিষ্ঠা হয়। তো এই বি শিবরামন কমিটি এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নাবার্ড প্রতিষ্ঠা হয়েছিল, মনে রেখো। নেক্সট হচ্ছে কস্তুরীরঙ্গন কমিটি। কস্তুরীরঙ্গন কমিটি হচ্ছে যে বেসিক্যালি পশ্চিমঘাট সুরক্ষা, মানে এটা তৈরি হয়েছিল 2011 সালে। তো পশ্চিমঘাটকে অ্যাকচুয়ালি ESA বা ইকো সেন্সিটিভ এরিয়া ঘোষণা করা হয়েছিল পশ্চিমঘাটের প্রায় 37% এরিয়াকে এই কমিশনের দ্বারা। তো পশ্চিমঘাট সুরক্ষা যে অপশানটাই পাবে সেটা তোমরা টিক করবে কস্তুরী রঙ্গন কমিটি থাকলে। নেক্সট আসছে যে কমিটি সেটা হচ্ছে হনুমন্ত রাও কমিটি, এবং এটা হচ্ছে রিলেটেড টু ফার্টিলাইজার বা সার সংক্রান্ত। নেক্সট হলো নরসিমা কমিটি। এটার যে বিষয় তৈরি করা হয়েছিল সেটা হচ্ছে বিভিন্ন গ্রামীণ ব্যাংক, সেই ব্যাংকগুলো ঋণ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার জন্য বা পর্যালোচনা করার জন্য এই কমিটিটা তৈরি হয়। নেক্সট আমরা দেখো যে কমিটির কথা বলবো সেটা হচ্ছে লোধা কমিটি, আরেকটা very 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 important committee. এবং তোমরা নিশ্চয়ই জানো যে 2013 সালে IPL betting হওয়ার পর, ঠিক আছে, তো সেই সময় জাস্টিস RM লোধার নেতৃত্বে এই কমিটি তৈরি করা হয়েছিল যাতে করে পর্যালোচনা করা যায় যে আদৌ IPL-এ বেটিং হয়েছিল কিনা বা হলে সেটা কি পরিমাণ হয়েছে বা সেটাকে সংস্কার কী করে করা যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ কমিটি, পরীক্ষায় কিন্তু আসতে পারে লোধা কমিটি। নেক্সট আমরা চলে আসছি পরের কমিটিতে, সেটা হচ্ছে রঙ্গরাজন কমিটি, আরেকটা ইম্পর্টেন্ট কমিটি। এখানে পাবলিক সেক্টরের বিলগ্নীকরণ এবং ব্যাংকিং কম্পিউটারাইজেশন, ঠিক আছে, তো এটাও কিন্তু করা হয়েছিল রঙ্গরাজন কমিটির দ্বারা। নেক্সট ভগবতী কমিটি, এর টপিক হলো বেকারত্ব এবং হচ্ছে জনকল্যাণ। আজকাল পিএসসি বেকারদের নিয়ে ভাবছে শোনা যাচ্ছে, পরীক্ষায় প্রশ্ন দিয়েছে মেন্সে WBCS এ বেকারদের ব্যাপারে, তো বলা যায় না, এটাও হয়তো পরীক্ষায় এলেও আসতে পারে। চলে আসছি পরেরটা, very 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 important once again, সেটা হচ্ছে লাকদাওয়ালা কমিটি। লাকদাওয়ালা কমিটি তৈরি করা হয়েছিল বেসিক্যালি ভারতের দারিদ্র রেখাটা সেটা কি হবে, অর্থাৎ পভার্টি লাইন যেটা, সেটা কিসের মানের ভিত্তিতে তৈরি করা হবে সেটা কিন্তু ডিসাইড করা হয়েছিল এই কমিটির সুপারিশ দ্বারা, লাকদাওয়ালা কমিটি। এটা খুব ভালো করে মনে রেখো। নেক্সট হচ্ছে সুরেশ টেন্ডুলকার কমিটি। পাশাপাশি দুটো কমিটি রাখলাম কারণ দুটোর টপিক অনেকটা একই রকম। প্রথমে লাকদাওয়ালা কমিটির সুপারিশে দারিদ্র্য রেখা নির্ণয় করা হয় এবং তারপর দারিদ্র্য রেখা সীমার নিচে যারা যারা বসবাস করছে তাদেরকে চিহ্নিতকরণ করার জন্য বেসিক্যালি এই সুরেশ টেন্ডুলকার বা টেন্ডুলকার কমিটি গঠন করা হয়েছিল, আসতে পারে পরীক্ষায়। নেক্সট হচ্ছে ম্যাককিনসে রিপোর্ট। ম্যাককিনসে রিপোর্ট অনুযায়ী বেসিক্যালি স্টেট ব্যাংকের সঙ্গে তাদের সহকারী 7টা ব্যাংক রয়েছে, সেগুলোর সংযুক্তিকরণের জন্য এটা তৈরি করা হয়েছিল। নেক্সট আসছি সরকারিয়া কমিশন, আরেকটা বিখ্যাত কমিশন, তোমরা যারা জানো পরীক্ষা দিয়েছো এই প্রশ্নটা অলরেডি আগেও পেয়েছো। সেটা হচ্ছে কি না কেন্দ্র ও রাজ্যের মধ্যে সম্পর্ক এবং ক্ষমতার মধ্যে যে ভারসাম্য সেটা নিয়ে আসা। তো এই বিষয়টা হচ্ছে যেটা আমরা এতে পাই, কি বলে 7-এ পাই, শিডিউল 7-এ আমরা পাই। তো সেই সরকারিয়া কমিশন এখানে রয়েছে। নেক্সট চলে আসছি আমরা রাজামান্নার কমিটি। রাজামান্নার কমিটি হচ্ছে কেন্দ্র রাজ্যের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক। পরপর দুটো রেখেছি, দুটোই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে সরকারিয়া কমিশন, এখানে সম্পর্ক ও ক্ষমতা, আর এটা হচ্ছে অর্থনৈতিক সম্পর্ক, ঠিক আছে, রাজামান্নার কমিটি, এটাও ভীষণ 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 গুরুত্বপূর্ণ। চলে আসছি নেক্সট পয়েন্টটা, নরসিংহম কমিটি, 1991, সেই সময় মনমোহন সিং রয়েছেন, তো তার সুপারিশে ব্যাংক এটা তৈরি হয়েছিল কমিটিটা, যেখানে যার উদ্দেশ্য ছিল ব্যাংকিং সংস্কার। আর এই কমিটির সুপারিশে 1993 সালে মনে রাখো নিউ ব্যাংক অফ ইন্ডিয়া এবং PNB এই দুটোকে মার্জ করে দেওয়া হয়েছিল। তো এটাও কিন্তু উত্তর হতে পারে যে কোন কমিটির সুপারিশে নিউ ব্যাংক অফ ইন্ডিয়া এবং PNB-কে মার্জ করে দেওয়া হয়, উত্তর হবে নরসিংহম কমিটি।
নেক্সট আসছি আমরা কেলকার কমিটি, আরেকটা বিখ্যাত কমিটি এবং সালটাও গুরুত্বপূর্ণ 2015। তো এখানে করা হয়েছিল কি, এখানে করা হয়েছিল বেসিক্যালি ভারতের পিপিপি মূল্যায়ন। এবার পিপিপি মানে কিন্তু আমরা একটা বুঝি পারচেজিং পাওয়ার প্যারিটি, কিন্তু এখানে সেই পিপিপির কথা বলছে না, এখানে বলতে চাইছে যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। এই পিপিপির মূল কথা হলো পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, তো তার মূল্যায়ন করা এবং কর কাঠামোর সংস্কার করা, এটা হচ্ছে কেলকার কমিটির সুপারিশ ছিল বা রিপোর্ট ছিল এই বিষয়ে। নেক্সট দেখো চলে আসছি পরের আমরা যে কমিটিটা দেখবো সেটা হচ্ছে কার্ভে কমিটি, গ্রামীণ এবং ক্ষুদ্র শিল্পের জন্য গঠিত কমিশন। এই ধরনের প্রশ্ন পিএসসি আজকাল খুব পছন্দ করছে, ইকোনমি থেকে আমরা দেখতে পাচ্ছি দু একটা প্রশ্ন এই ধরনের রিলেটেড আসছে। তো গ্রামীণ ও ক্ষুদ্র শিল্পের জন্য গঠিত কমিশন হচ্ছে এমএসএমইর জন্য কার্ভে কমিটি। নেক্সট কার্ভের পরে আমরা যে কমিটি দেখবো সেটা হচ্ছে রাজেশ পান্ত বিশেষজ্ঞ কমিটি, যেখানে ডিজিটাল নজরদারি, ঠিক আছে, বা ডাটা ইনফরমেশন এই সংক্রান্ত বিষয় যে এর প্রভাব কতটা সেইটা মূল্যায়ন করার জন্য এই কমিটি বেসিক্যালি তৈরি করা হয়েছিল। নেক্সট হচ্ছে Rajiv Mehrishi committee, very very important. After COVID-19 জাতীয় অর্থনীতি কি হওয়া উচিত এবং সেই সংক্রান্ত সুদ ছাড় কতটা পরিমাণ দেওয়া উচিত বা কি করা উচিত সেই বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য রাজীব মেহর্ষি কমিটি তৈরি হয়েছিল। নেক্সট হচ্ছে আসছি অভিজিৎ সেন কমিটি, আরেকটা বিখ্যাত কমিটি এবং এটার টপিক হলো দীর্ঘমেয়াদী খাদ্যনীতি প্রণয়ন। তো অভিজিৎ সেন কমিটি থাকলে খাদ্য যে অপশানটাই পাবে সেটা ঠিক করবে। নেক্সট হচ্ছে আবিদ হোসেন কমিটি, এটাও হচ্ছে ক্ষুদ্র শিল্প এবং বাণিজ্য সংস্কার নীতি, অনেকটা একই রকম কার্ভে কমিটির মতো। তো এখানেও এমএসএমইর কথা কিন্তু ছিল। আবিদ হোসেনের পর নেক্সট হচ্ছে ধারিয়া কমিটি, পিডিএস, আর একটা ইম্পর্টেন্ট টপিক অর্থাৎ পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম, এই বিষয় হচ্ছে ধারিয়া কমিটি রিপোর্ট দিয়েছিল। পিডিএস এর পর নেক্সট আমরা আসছি মন্ডল কমিশন, আর একটা দেখো বিখ্যাত কমিশন, যে কমিশনের সুপারিশে ওবিসি সংরক্ষণ বেসিক্যালি করা হয়েছিল 1979-এ, মনে রাখো এটা সালটা 1979-এ, সেই সময় মোরারজি দেশাই প্রধানমন্ত্রী ছিলেন, তো সেই সময় এই মন্ডল কমিশন তৈরি করা হয়েছিল ওবিসি সংরক্ষণের বিষয়ে। নেক্সট আমরা যেটা আসছি সেটা হচ্ছে নারিমান কমিটি। নারিমান কমিটি হচ্ছে এটাও আরেকটা বিখ্যাত কমিশন যেটা তৈরি হয়েছিল 1969-এ, এবং 69 মানে বুঝতেই পারছো তোমরা যে 14টা ব্যাংকের জাতীয়করণ হয়েছিল, সেই সময়কার প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, তো তার উদ্যোগে 14টি ব্যাংকের জাতীয়করণ হয়েছিল, সেই জাতীয়করণটা করা হয়েছিল নারিম্যান কমিটির সুপারিশে, NARIMAN, Nariman committee. তো বেসিক্যালি এই কয়েকটা কমিটির কথা আমি তোমাকে বললাম, এর মধ্যে প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আশা করছি পুরোটা ভিডিও দেখার পর তোমাদের কিছুটা হলেও হেল্প হলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, এবং পারলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। নমস্কার।